খিদে পশু পাখি নির্বিশেষেই কিন্তু খিদে সকলেরই পায়। কিন্তু কিছু মানুষ কত সহজে বলে দেয় যে রাস্তা কুকুরের জন্য খাবার, সে তো খাবার নষ্ট। কেন? সবসময় কি মানুষই খাবে? এই পৃথিবীটা কি শুধুই মানুষের? অন্য কোনো পশু পাখির খিদে পায় না? মানুষের জন্য তো সরকার আছে, মানুষ ভোট দিতে পারে, মানুষের দাম আছে, মানুষের হাত পা আছে, মানুষ ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে পারে, মানুষ নিজে রোজগার করতে পারে। আর পশু পাখিগুলো, তারা তো রোজগার করতে পারে না। আর কুকুর, কুকুরকে তো আমরাই তুলে নিয়ে এসেছিলাম জঙ্গল থেকে নিজেদের স্বার্থে ব্যবহার করার জন্য। আজ তারা আমাদের রান্না করা খাবারে অভ্যস্ত হয়ে পড়েছে। আমাদেরই তো কর্তব্য তাদেরকে যতটুকু সম্ভব খাবার দেওয়া। পারি না, সত্যি বলতে পারি না। আমরা সিউড়ির সমস্ত জায়গাতে সমস্ত অভুক্ত কুকুরের পেটে প্রত্যেক দিন খাবার পৌঁছে দিতে পারি না, সম্ভব নয়। কারণ প্রত্যেক দিনের খাবারের প্রচুর খরচা আছে, প্রচুর পরিশ্রম আছে। আমরা ঠিক সেই সেই দিনগুলোতেই তাদের পেটে খাবার যোগান দিতে পারি যেদিন যেদিন আপনারা চান, যেদিন আপনারা খুশি হয়ে নিজেদের খুশি বা নিজেদের দুঃখ ভাগ করে নেওয়ার জন্য আমাদের সাহায্য করেন খাবার রান্নার যে খরচা সেগুলো দিয়ে, তবেই আমরা পারি। সেটা কখনো সপ্তাহে একবার হয়, মাসে মাসে একবার হয় বা 2 মাসে একবার হয়, প্রত্যেক দিন তো পারি না। তো যেই যেই দিনগুলো আমরা ওদের জন্য রান্না করি, সেই সেই দিনগুলোতেও কিছু মানুষ এসে বলে মানুষ খেতে পাচ্ছে না, মানুষ খেতে পাচ্ছে না। মানুষের এত সুযোগ সুবিধার পরও কেন মানুষ খেতে পাচ্ছে না? সবই কি আমরা করব? আপনারা কি কিছু করবেন না? শুধু আমাদেরকে দোষারোপ করবেন যে আমরা কেন সবার জন্য করছি না? আপনারাও করুন, আপনারা মানুষের জন্য করুন, আমরা অবলার জন্য করছি তো। সব কিছু তো আমাদের পক্ষে করা সম্ভব নয়। সবাই এগিয়ে আসুন নিজের নিজের মতো করে, কাউকে দোষারোপ না করে ভালো কাজে এগিয়ে আসুন, দেখবেন মন পরিষ্কার হবে। অন্যকে দোষারোপ করার সময়টুকু পাবেন না, কারণ করার মতো কাজ অনেক কিছু আছে। এই সমাজকে আমাদেরকেই ভালো রাখতে হবে। তাই পজিটিভ হন, নিজে খুশি থাকুন, অপরকে খুশি রাখুন, আর অপরের খুশিতে খুশি হন। এত নেগেটিভ হবেন না, মানুষ হন।